বাঙালিদের খুব প্রিয় জায়গা Shantiniketan. Shantiniketan এ আমরা ঘুরতে ভালোবাসি। Shantiniketan এ এখন নতুন করে কোপাই নদীর ধারে আরতি হচ্ছে, সেটা দেখতে ভালোবাসি। Shantiniketan এর শপিং তো ছেড়েই দিন, মানে একটা ব্যাগ আলাদা করে এবং একটা বাজেট করে নিয়ে যাওয়া হয় কি শুধুমাত্র শপিং করে ফিরবো, তাও রয়েছে। কিন্তু সেটার ঊর্ধ্বে উঠে যেটা হয় সেটা হচ্ছে খুব ভালো খাবো। বাঙালিরা যেখানেই যায় একটু ভালো খাওয়ার সন্ধান সবাই করে। আজকে রিভিউ করব Shantiniketan এর শকুন্তলা রেস্টুরেন্টের। শকুন্তলা একটা রিসর্ট, এই রিসর্টে আমরা ছিলামও, সেটা অবশ্যই সেই ভিডিওটা আমাদের ট্রিপ কলিং, যেটা আমাদের ট্রাভেল ভিডিও ব্লগ, সেটাই তো আসবেই। এটা ফুড রিভিউটা একদম স্পেসিফিক্যালি ফুড রিভিউ চ্যানেলে আপনাদের জন্য। চলুন আপনাদের একটুখানি দেখিয়ে দিই ইন্টেরিয়রটা। শকুন্তলার সিস্টেমটা যদি বলি, ওখানে আপনার পার হেড হিসাবে একটা করে ভেজ থালি নিতে হবে, মানে এটা 180 টাকা পড়েছিল। এরপরে আপনি non veg item add on যেটা আপনার ইচ্ছা নিতে পারেন। কচি পাঠার ঝোল রয়েছে, আপনার চিকেন রয়েছে, মাছ রয়েছে, সেটা আপনি আপনার চয়েস মতো নেবেন। শকুন্তলা সেই সিগনেচার পদ্ম পাতায় খেতে দেওয়া রয়েছে, ভাত, ডাল, আলু পোস্ত, একটা মিক্স সবজি রয়েছে, শাক এবং বড়ি দেখতে পাচ্ছি, রয়েছে স্যালাড, বেগুন ভাজা, চাটনি, পায়েস এবং পাঁপড়। আমরা সাথে নিয়েছি একটা মাটন, একটা পমফ্লেট আর নিয়েছি হচ্ছে চুনো মাছ। আর বোধহয় কিছু একটা আসছে। আচ্ছা, সেই ঘি, মানে বাঙালিয়ানায় ভরপুর। শুরু করলাম ঘি দিয়ে, এই লাল শাক বড়ি দিয়ে এটা, কিন্তু খাওয়ার পরে এই ঘটনা ঘটলো। দেখুন আমার নখের মধ্যে পদ্মপাতার একটা অংশ উঠে গেল, ওখানটা ফাঁকা হয়ে গেল। নখ একটু বড় থাকলে এই এক প্রবলেম। পমফ্লেট মাছটা সর্ষে বাটা দিয়ে গ্রেভি দিয়ে করা ছিল, খেতে ভালোই ছিল। গ্রেভিটা বেশ আমার ভালো লেগেছে। পমফ্লেট মাছটা যে ভীষণ ভালো লেগেছে সেটা বলবো না, তবে গ্রেভিটা আমার ভীষণ ভালো লেগেছে। মাছটা খারাপ ছিল না, মাছটাও ভালো ছিল, কিন্তু গ্রেভিটা আমার অসাধারণ লেগেছে। তবে পোস্তটা ভীষণ ভালো লাগছিল। এই যে পোস্তটা হাতে রয়েছে, এটা কিন্তু আমি মাটন খাচ্ছি তখনও মানে একটু পোস্ত বেঁচে গেছিলো বলে আমি সেখানে পোস্ত খাচ্ছিলাম। মাটনটা দু পিস ছিল একটা, মানে এক প্লেটে। এইরকম মাটনের টেক্সচারটা এরকম ছিল। মাটনটা বলবো কীরকম বলবো আপনাকে, মাটনটা যে খুব গলে পাক হয়ে যাওয়া সেরকম মাটন নয়, এটা আমাদের সেই বাঙালি বাড়িতে যেরকম মাটন হয় সেরকম, মানে একটু মুখে লাগছে কিন্তু ভালোও লাগছে। এদের যে খাওয়ার মানে রিপিট করা, আপনি ভাত ডাল এমনি ননভেজ ছাড়া বাকি জিনিস রিপিট নিতে পারেন, সেটা দেখুন কি সুন্দর মাটির হাঁড়িতে করে দিচ্ছে ওরা।
এখানে এই চাটনিটা আমি শেষ করে ফেলেছি, মানে আমি অল্প একটুই নিয়েছি, আমাদের ওকেই বেশি দিয়ে দিয়েছিলাম। আর এখানে হচ্ছে পায়েসটা, তবে অনেস্টলি যদি বলি পায়েস আরও বেটার হতে পারতো, পায়েসটা আমরা বাঙালিরা আরও একটু বেটার আশা করি। এবার আসি পাঁপড়ে। পাঁপড় তো মানে আমার উইকনেস, যারা আমার ভিডিও আগে দেখেছেন তারা জানেন, মানে পাঁপড় আমি আবার রিপিট চেয়েছি, আমি কোনো কিছু রিপিট করিনি, শুধুমাত্র পাঁপড় রিপিট করেছিলাম। ব্যাস খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়াটা ভালোই হলো, বেশ পদ্মপাতার মধ্যে খাওয়া একটা বেশ আমাদের ভালোই লাগে, মানে এটা তো রেগুলার বেসিসে আমরা খাওয়া দাওয়া করি না। আর একটা ব্যাপার হচ্ছে এখানে অনেক মহিলা কর্মচারী রয়েছে, যেটা দেখেও ভালো লাগলো। আর আমরা যখন খেতে এসেছিলাম তখন অনেক মানে অতটা ভিড় ছিল না, খেয়ে বেরোতে বেরোতে বেশ অনেক লোকজন ভিড় হয়ে গেছিলো। আচ্ছা, এইখানে একটা কথা বলি, রিসর্টের এই যে ওপর এবং নিচ দুটো অনেকেই কনফিউজড হয়ে যান। ওপরটা কিন্তু এসি নয়, ওটা ওপেন, আমি দেখাচ্ছি ওটা ভালো করে আপনাদের। আর নিচেটা হচ্ছে এসি রেস্টুরেন্ট। আপনারা গেলে লাঞ্চটা ওখানেই দেয়, লাঞ্চ আর ডিনার। ব্রেকফাস্টটা ওরা ওপেন এয়ারে মানে ওপরটাতে করায়। এইটা হচ্ছে ওপরটা, এরকম খুব সুন্দর ডেকোরেশন করা, মাটির হাঁড়ি, মাটির কলসি দিয়ে, এবং যে চেয়ার টেবিলগুলো দেখুন কাঠ দিয়ে, খুব বেশি সুন্দর করে ফিনিশিং করা না, যেমনভাবে কাঠগুলো গ্রো করেছে ওরকমভাবেই করে টেবিল চেয়ার করা। আর খুব সুন্দর আলপনা আঁকা রয়েছে। আর একটা ব্রোকেন ব্রিক যে ওরকম একটা ওয়াল করা, তার মধ্যে জিনিসপত্র রাখা রয়েছে, সুন্দর করে সাজানো, বেশ ভালো লাগবে এই জায়গাটা বসে সন্ধ্যাবেলায় কফি খেতেও ভালো লাগবে, বা কফি চা এই ধরনের খাবার স্ন্যাক্স খেতে ভালো লাগবে। আর সকালের ব্রেকফাস্টটা ওরা এখানেই দেয়। এবারে খাবারের প্রাইসগুলো বলি, যেরকমটা আগেই বলেছি, এই যে খাবারের থালি মানে ভেজ থালি সেটা 180 টাকা। এরপরে অ্যাড অন আমাদের কচি পাঁঠার মাংস নিয়েছিলাম, সেটা 200 টাকা পড়েছিল। আমাদের পমফ্লেট মাছ ছিল, ওটা এক পিস 150 টাকা পড়েছিল। চুনো মাছ এক বাটি 100 টাকা পড়েছিল। বাকি আপনাদের আরও অপশান আছে, এই রেঞ্জ এরকমই মোটামুটি। কাতলা মাছ নিলে ওই 80 টাকা মতন পড়ে, পোস্তর বড়া দু পিস নিলে 100 টাকা পড়ে, আর ওভারঅল ওই 150 থেকে 200-র মধ্যে। তবে 5% GST এর ওপরে আছে। আর একটা কথা, খাবারের কোয়ালিটি মোটামুটি, খাবারের কোয়ালিটি আমি এর আগে খেয়েছি 2016 বা 2017, তখন আমার আরও কিন্তু বেটার লেগেছিলো। আমি 2024-এ কিন্তু গিয়ে সেই স্বাদটা পাইনি, একটু ডিসঅ্যাপয়েন্ট হয়েছি, তবে খারাপ নয়।